হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করব আল্লাহ পাক আপনাদের অনেক বেশি ভালো রেখেছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি একদম সকালবেলা থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাবো আপনাদের। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো সকালবেলায় এই তো নাস্তা তৈরি করছি আজকে। আজকে তেমন একটা ঝামেলা করিনি, এই তো ডিম ভাজি করে বাচ্চাদের ভাত খেতে দিব। আর হচ্ছে আমি একটু গোলা রুটি তৈরি করেছিলাম, সেটা আমার জন্য। আমি ভাত সকালবেলায় খাই না, খেতে পছন্দ করি না। তো বাচ্চাদের খাইয়ে তারপরেই তো আমি একটু গোলা রুটি তৈরি করে নিচ্ছি। আমার কাছে মনে হয় সকালবেলার নাস্তা এটার মতো আর সহজ কিছু নেই, খুব ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি প্রায় সময়ই এরকমভাবেই গোলা রুটি তৈরি করি, নাস্তা করি এরকমভাবে। আর হচ্ছে বাচ্চাদের জন্য যে ডিম ভেজেছিলাম সেখান থেকে একটু ডিম ছিল, সেটা দিয়েই আমি আর কি নাস্তাটা করে নিয়েছি। তারপর হচ্ছে মেয়ে বলছিল একটা আম কেটে দিতে, তারপরে আমি একটা আম কেটে দিলাম, কিন্তু আমার মেয়েটা খেলো না, তো আমি খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আমটা কিন্তু বেশ মজা ছিল, মিষ্টি ছিল অনেক, কাঁচা কাঁচা একটু ছিল, মানে বেশি গলে যায়নি আমটা, এজন্যে আমার মেয়েটা খায়নি। একদম কাঁচা পাকা আমের মতো মিষ্টি ছিল, বেশ ভালো লাগছিল খেতে। আমার মেয়ে একটু নরম হলে একটু পছন্দ করে। তো আমগুলো খেয়ে তারপরে দেখলাম আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। এই তো আজকে নিয়ে এসেছিল হচ্ছে এখানে পাঙ্গাস মাছ ছিল আর হচ্ছে পাবদা মাছ। পাঙ্গাস মাছ কেটে নিয়ে এসেছিল, এই জন্য আমার তেমন একটা ঝামেলা হবে না। আর হচ্ছে পাবদা মাছ দেখলাম কেটে আনেনি, তো সেটাই কাটতে হবে। আজকে যা যা রান্না করব সব কিছু এখন গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার কিন্তু পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ। অনেকে আছেন যে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, আসলে আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি, এটাই আমার কাছে ফেভারিট একটা মাছ। আর আমার বাচ্চারাও পছন্দ করে, যেহেতু আমি খাই তাই আমার বাচ্চারাও খায়। এই তো আজকে হচ্ছে পাবদা মাছ দিয়ে করলা আলু দিয়ে রান্না করব। এই রেসিপিটি আমার অনেক বেশি পছন্দ, কিংবা আমার হাজব্যান্ডের সবচেয়ে বেশি পছন্দ। তো আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এভাবে রান্না করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর হচ্ছে এখানে যে পাঙ্গাস মাছ, সেখান থেকে চার পিস রান্না করব আমার বাচ্চাদের জন্য। ওরা আবার পছন্দ করে পেঁয়াজ দিয়ে ভুনা করে দিলে। তারপরে হচ্ছে লাল শাক এনেছে, তো লাল শাকও বেছে ধুয়ে নিচ্ছি। সব কিছু আসলে কেটে বেছে ধুয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমি করলাও কেটে নিয়েছি। করলার একটু বড় ছিল তাই মাঝখানে আমি কেটে তারপরে এক সমান করে আলুগুলো কেটে নিয়েছি। আর পাবদা মাছগুলো আমি মাঝখানে কেটে নিয়েছি যেন মাছ আর সবজিগুলোর সাথে দেখতে ভালো লাগে সেই জন্য। গরমের মধ্যে কিন্তু এরকম একটা রেসিপি হলে ভাত খায় খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রায় সময় এভাবেও রান্না করি। আবার হচ্ছে পাবদা মাছ যদি না থাকে তাহলে দেখা যায় ট্যাংরা মাছগুলো আছে বড় সাইজের, ওগুলো দিয়েও কিন্তু এভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। আর এই তো মাছগুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। একটু ভাজতে হবে কারণ এই মাছটা তো এমনিতেই অনেক নরম হয়। তো ভেজে নিয়ে উঠিয়ে রাখছি। তারপরে হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু বাটা বেশি করে দিব, তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু বাটা ব্যবহার করব সেই জন্য। তো যখন একটু ভাজা হয়ে আসবে সে তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিব, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আসলে যে কোনো কিছুই রান্না করেন না কেন একটু মশলা যদি ভালোভাবে কষিয়ে রান্না করা হয় খেতে এমনিতেই ভালো লাগে। তো আমিও খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের পছন্দের একটি খাবার, তাই আমি সবসময় চেষ্টা করি যে একটু ভালো করে রান্না করে দিতে। তো ভালো করে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এখন করলা আলু দিয়ে একটু পানি দিয়ে দিব যেন কষানো হয়ে যায়। গরমের মধ্যে কিন্তু এই করলা রেসিপিটি খেতে বেশ ভালোই লাগে। এই তো আমি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। ঝোল যখন শুকিয়ে এসেছে তখন এই তো উপরে শুধু একটু মাছ দিয়ে আর কি নামিয়ে নিব, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রেসিপিটি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর পাশে আমি এই তো মাছও রান্না করে ফেলেছি, পাঙাশ মাছ। তো এটা ভিডিওটি করা হয়নি, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায় সেজন্য। তো রান্না শেষ করে চুলায় রেখে আমি আবার কিচেন রুমটা পরিষ্কার করে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।